আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম, আর ভিডিওটা শুরু করলাম এই যে মজাদার খাবার দিয়ে। তো আপনারা হয়তো বেশ কিছুদিন ধরে দেখতে পারতেছেন আমি কিছু ডায়েটের খাবার দাবার আপনাদের সাথে শেয়ার করছি, বা স্বাস্থ্যসম্মত খাবার বলতে পারেন। তো এটা একটা ডায়েটের খাবারই বলতে পারেন। এই যে এত সুন্দর একটা প্লেট আমি সাজায় নিছি। তো রায়ান একটু কাছে এসে দেখাও। তো আজকের ডায়েটের খাবারটা কি সেটাই দেখাই। এটা হচ্ছে ওটস দিয়ে, বেশি করে সবজি দিয়ে ওটস দিয়ে খিচুড়ি। তো এই ওটস খিচুড়িটা, সবজি দিয়ে ওটসের খিচুড়িটা যদি আপনারা খেতে চান তাহলে আমার আজকের পুরো ব্লগটি বা ভিডিওটি দেখতে হবে। তো এখানে যারা ডায়েট করেন বা যারা ডায়েট না করেন তারাও কিন্তু এটা খেতে পারবেন। যারা ডায়েট করেন তাদের জন্য তো সোনায় সোহাগা বলবো, কারণ এরকম মজাদার খিচুড়ি যদি পেট ভরে খাওয়া যায় তাহলে আপনার 12 মাসই ডায়েট করতে ইচ্ছে করবে। আমি সত্যিই বলছি এই খিচুড়িটা এত এত মজা। তো আমি একটু আপনাদের খেয়েও জানাই আজকেরটা কেমন হয়েছে। বিসমিল্লাহ। দারুণ। তো দেখতে থাকুন আমার আজকের এই ওটস দিয়ে সবজির খিচুড়ি। তো আজকে হচ্ছে আমি ওটসের খিচুড়ি রান্না করব। তো কিভাবে রান্না করি একদম কম তেলে সেটা দেখা। এখানে তেল না, 1 চামচ ঘি ইউজ করছি, শুধু চায়ের চামচের 1 চামচ, আর কিছু না। আর বেশ কিছু কাঁচামরিচ আর পেঁয়াজ আর একটু গরম মশলা, তারপরে হচ্ছে টমেটো, এগুলা দিয়ে একটু ভেজে তারপরে হচ্ছে আদা রসুন বাটাটা দিব। তো যারা ডায়েট করেন বা ডায়েট না করেন তারাও খেতে পারবেন। একবেলা কিন্তু একটু স্বাস্থ্যসম্মত খাবার খেলে শরীরের জন্য ভালো। তো ভাবলাম যেহেতু বেশ কিছুদিন ধরে খাবারটা খাচ্ছি, আজকে একটু রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। তো আমি রাইস কুকারে করতেছি, যে রাইস কুকারে করতেছি, তো ঝটপট তাড়াতাড়ি হয়ে যায় রাইস কুকারে করলে। আর এখানে আমি বেশ কিছু সবজি কেটে নিয়েছি, মানে সবজির পরিমাণটাই বেশি। এখানে ডালও দিব, তো কি কি ডাল দিচ্ছি সেটাও দেখাবো আমি। যেহেতু তেল কম তো বেশিক্ষণ এটা ভাজা যাবে না, আমি একটু ভেজেই পানি দিয়ে দিছি। পানি দিয়ে দিয়ে এটা আমি ভালো মতো কষাবো, কারণ তেল কম তো, মানে ঘি দিছি 1 চামচ, আপনারা তেলও দিতে পারেন, যেটাই ইউজ করেন, তেল ঘি যেটাই ইউজ করেন না কেন, মানে কম দিতে হবে। আদা রসুন একটু বাটা দিয়ে দিলাম।
বা আপনার আদা রসুন একটু কেটেও দিতে পারেন, সেচে দিতে পারেন, যেভাবে ইচ্ছা। অল্প একটু আদা রসুন। আমার কাছে না এইভাবে খেতে মানে খুবই ভালো লাগতেছে কয়েকদিন যাবৎ, তাই এইভাবেই আমি একটু বেশি ভাবে মানে বেশি দিন খাই, কারণ তেল মশলা <coughs> ছাড়া সবজি মাছ অত একটা খাওয়া যায় না, ভালো লাগে না। তো এইভাবে কয়েকদিন রান্না করছি, পর দেখি খুব মজা লাগে, একদম মনে হয় না যে আমি কোনো চাল দেই নাই। আজকেরটার মধ্যে কোনো চাল দিব না, মাঝে মধ্যে দেই অল্প পরিমাণে চাল, তো মনে হয় যে আমি চালের খিচুড়ি খাচ্ছি, এত সুন্দর এত মজা লাগে। হচ্ছে আমি আর কি কি মশলা দিচ্ছি সেটা একটু দেখাই। রায়ন কাছে আসো, এটার মধ্যে দেখাও, এটার মধ্যে ফোকাস করো। এখানে আমি দিয়ে দিচ্ছি একটু ধনিয়ার গুঁড়া, অল্প পরিমাণের ধনিয়ার গুঁড়া। তারপরে দিচ্ছি একটু জিরার গুঁড়া অল্প, আবার নামানোর আগে একটু জিরার গুঁড়া দিব, এজন্য এখন অল্প দিলাম। আর দিচ্ছি হচ্ছে সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। এখানে কোনো গুঁড়া মরিচ দিব না, গুঁড়া মরিচটা দিলে এটা স্বাদটা ভালো হয় না, এই জন্য বেশি করে কাঁচামরিচ দিয়ে দিছি। এখন দিব লবণ, দাঁড়াও লবণটা নিয়ে আসি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দেখে আবার দেওয়া যাবে। তো এই জায়গায় কি কি সবজি দিছি দেখেন, সবজি কিন্তু অনেক পরিমাণে, অবশ্য আমরা দুইজন খাবো, রায়নের বাবা আর আমি খাবো, মানে সবজির পরিমাণটাই বেশি থাকবে এখানে। এই যে মিষ্টি কুমড়া, কাঁচা মিষ্টি কুমড়া, তারপর হচ্ছে এটা হচ্ছে গাজর, এটা হচ্ছে মিষ্টি আলু। এই মিষ্টি আলুটা কি আমাদের বাংলাদেশের মতো না, মিষ্টি না এটা, এর জন্য এটা দিছি। বেগুন, কাঁকরোল, তারপর পেঁপে, সিম, এই তো এই কটা সবজি, মানে যা ছিল ঘরে আপনাদের পছন্দ অনুযায়ী সবজি দিতে পারেন। আর হচ্ছে এই যে এখানে আমি ডালটা ভিজায় রাখছি, এই যে ডাল, এই যে এখানে ডালটা ভিজায় রাখছি। আর এই যে ছোট ছোট সাদা এটা দেখতে পাচ্ছেন, এটা কি সেটা দেখাই, আমি একটু ভালো করে দেখাই। এই যে এখানে হচ্ছে ডাল, দুই রকমের ডাল দিছি, একটা হচ্ছে মুগ ডাল, একটা মসুরি ডাল, কিন্তু দোনোটাই হচ্ছে চোকলা সহ, চোকলা সহ যে ডালগুলা পাওয়া যায় ওগুলা দিছি। এটা মানে খেতে ভালো আর কি, স্বাস্থ্যের জন্য ভালো, এই জন্য এটা আর কি আনছিলাম। তো এটাই দিছি, ভিজায় রাখছি, কিছুক্ষণ ভিজায় রাখতে হবে, নাহলে সিদ্ধ হবে না। আর এই ছোট ছোট এই যে হলুদ দেখা যাচ্ছে, এগুলা হচ্ছে মিলেট, তো অল্প পরিমাণ মিলেট দিছি, আর সাথে ওটসও দিব খুবই অল্প পরিমাণে, মানে ডাল আর সবজিটাই বেশি থাকবে, সবজিটা বেশি থাকবে আর ডালটা মোটামুটি, আর ওটসটা খুবই কম পরিমাণে দিব। আর এখানে যে টমেটো কেটে রাখছে, এটা পরে আবার লাগবে।
মশলাটা যাও তুমি তোমার কাজে যাও। এই মশলাটা এখন এই যে ভালো মতো কষাবো। অনেক ইচ্ছা করলে আপনারা এখানে চিকেনও দিয়ে দিতে পারেন। তো এইভাবে চিকেন দিয়ে একবার খাইছিলাম, আমার কাছে তত একটা ভালো লাগে নাই। তো শুধু এভাবে রান্না করলেই ভালো লাগে, চিকেনটা আলাদা রান্না করি। তো মশলাটা কষানো হয়ে গেছে আমার। এই যে পরে যে পানি দিলাম, আবার কষাই নিলাম। এখন হচ্ছে সবজিগুলো সব দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি সব ডাল। এখন হচ্ছে একটু এগুলা দিয়ে কিন্তু একটু কষাবো আমি, কষাইয়ে তারপর হচ্ছে পানি দিব। এখনও আমি ওটসটা দিই নাই, ওটসটা দিব একটু পরে। একটু মশলাটা মিশাই নিই। তো এখন হচ্ছে আমি সামান্য পরিমাণ একটু ওটস দিয়ে দিলাম। ওটসটা খুবই সামান্য পরিমাণ দিলাম, কারণ এই যে আমি মিলেটটা দিছি এজন্য। তো মিলেটটা কি অনেকে হয়তো নাও বুঝতে পারেন, এটা হচ্ছে আমাদের বাংলাদেশে যে আমরা কাউন খাই সেই কাউন আর কি। এই দেশেরটা একটু অন্যরকম, একটু সাদা সাদা, ব্রাউন কালারও মনে আছে পাওয়া যায়। পানি দিয়ে দেবো, আর অবশ্যই জায়গায় গরম পানিটা ইউজ করবেন, তাহলে টেস্টটা আর কি ভালো লাগে। গরম পানি দিলে টেস্টটা ভালো হয়। এখন ঢেকে দিই। রাইস কুকারে তো একবারে লক করে দিব, তারপর হচ্ছে এখানে 5 মিনিট রান্না করলে হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে আর কি। লক করে দিলাম, 5 মিনিট হলে এটা সিদ্ধ হয়ে যাবে। তো হতে থাকুক, পরে আবার লোকটা দেখাবো ইনশাল্লাহ। তো এখন ঢাকনাটা খুলবো, তো ভিতরে যে ইটা আছে ভাপটা, এটা মানে খুলে দিলে বের হয়ে যাবে। তারপর হচ্ছে ঢাকনাটা ওপেন করতে পারবো। এটা ভাপ বের হয়ে গেছে। এখন হচ্ছে একটু নাড়াচাড়া দিয়ে দেখি কি অবস্থা। এই তো হয়ে গেছে, কত সুন্দর হয়েছে, এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। সিদ্ধ হয়ে যে সব সিদ্ধ হয়ে গেছে একদম। রাইস কুকারে রান্নলে একটা সুবিধা, তাড়াতাড়ি হয়ে যায়।
তো এখন হচ্ছে একটু আর একটু পানিটা জাস্ট শুকাবো, একটু পানিটা একটু শুকাইলে ভালো লাগবে। সবজি সব সিদ্ধ হয়ে গেছে, ডালও সিদ্ধ হয়ে গেছে। এটা কি বলে টমেটো, টমেটোটা দিয়ে দিলাম, একটু সিদ্ধ হবো, পানিটা শুকাক একটু। তো যে শেষমেশ একটু জিরার গুঁড়া দিলে সুন্দর একটা ফ্লেভার আসে, তো একটু অল্প একটু পরিমাণে জিরার গুঁড়া দিয়ে দিলাম। এটা হাফ চামচের আন্দাজ। এখন একটু পানিটা একটু শুকাইলে খিচুড়িটা একটু খেতে ভালো লাগবে আর কি। তো পানিটা শুকাই গেছে, আর বেশি শুকাবে না। এই আর শেষমেশ যেই জিনিসটা মানে কথা বলছিলাম, এটা হলো ধনিয়া পাতা। এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, অবশ্যই অবশ্যই, কারণ এটা না দিলে আপনার ওই শীতের দিনের তরকারি সবজি খিচুড়ির ফ্লেভারটা বা ওই স্বাদটা পাবেন না। মানে এটা দেওয়াতেই সেই স্বাদটা চলে আসে। এই ধনিয়া পাতা একদম ফ্রেশ ধনিয়া পাতা। এই যে আমি কিন্তু জালটা বন্ধ করে দিছি, মানে সুইচটা দিবাই দিছি। এই ধনিয়া পাতা দিয়ে আর জাল করবো না, এটার গরমে এই ধনিয়া পাতার ফ্লেভারটা সুন্দরভাবে হয়ে যাবে। আটটু থাকলে অবশ্য আটটু দিতাম, ধনিয়া পাতাটা অল্প ছিল আর কি। বেশি করে ধনিয়া পাতা দিলে একদম ধনিয়া পাতা সুন্দর একটা ফ্লেভার আসে, একদম মনে হয় যেন শীতের দিনের সবজি খিচুড়ি খাচ্ছি। দেখেন কেউ বলবে এখানে যে আমি চাল দিই নাই, কত সুন্দর হয়েছে আর খেতেও দারুণ একদম, মানে কি বলবো, আপনারা একদিন ট্রাই করে দেখবেন। যারা ডায়েট করেন তারাও খেতে পারেন, যারা ডায়েট না করেন তারাও খেতে পারেন। কারণ একবেলা যদি আপনি এরকম স্বাস্থ্যসম্মত একটা সবজি খিচুড়ি খান তাহলে কিন্তু আপনার শরীরের জন্য ভালো, মাঝে মধ্যে খেতে পারেন। এখন আমার এই খিচুড়ি রান্না শেষ, ডিম সিদ্ধ করছি। এটা হচ্ছে রায়ানের বাবার জন্য সিদ্ধ করছি, একটা ভেঙে গেছে। আর এখানে হচ্ছে আমি ফ্রুটসগুলো ভিজাইছি। আমি আজকে হচ্ছে রোজা, তো আমি একটু ফল ফ্রুটস দিয়ে ইফতারটা করব। আর এগুলো হচ্ছে চেরি টমেটো, চেরি এটা টমেটোগুলো মিষ্টি মিষ্টি, খাইতে খুবই ভালো লাগে। আর একটা কিউই ছিল, তিনটা আঙ্গুরই ছিল, তো এগুলো কেটে নিব এখন। আর ফ্রিজে ডাবের পানি আছে, ওটা বের করব। রায়নাবু তোমাকে দিয়া দিব এখন, তা আসো বাড়ি, এদিকে আসো। না বাবার ক্ষুধা লাগছে, দিয়ে দিই, আমি খাবো তো আজান দিবে, তারপর রোজা ভাঙবো, তারপর পরে খাবো। আসো।
তো রায়না বাবা হচ্ছে প্লেট নিয়ে দাঁড়ায় আছে। আচ্ছা সত্যি করে বলবা, এই খিচুড়িটা তো বেশ কিছুদিন ধরে খাইতেছো তাই না?
হুম।
এটা কেমন মজা বলো? একদম শীতের দিনের খিচুড়ির মতো লাগে না? হ্যাঁ,
হুম, শীতের দিনের খিচুড়ির মতো লাগে, কিন্তু শীতের দিন আর লাগে না।
শীতের দিন তো লাগে বই না, কারণ মালয়েশিয়া তো আর শীত না, গরম। দেখেন এত কেউ মানে বুঝতে পারবে যে এটা চাল ছাড়া রান্না করছি। অনেক সুন্দর হয়েছে। আর এই যে তোমার ডিম নাও, ডিম একটা ভেঙে গেছে। আর একটু লেবু কাটতে দিই, দাঁড়াও। অনেক সময় মানে করি, চিকেন গ্রিল করি বা মাছ গ্রিল করি, এয়ার ফ্রায়ারে গ্রিল করি, রান্না তেমন একটা করা হয় না। তো আজকে আর মাছ চিকেন কিছু করলাম না, জাস্ট ডিম সিদ্ধ দিয়ে খাবো। এই যে সুন্দর হয়েছে অনেক, গরম কিন্তু অনেক, মাত্রই হয়েছে। মজা হয়েছে।
হুম।
তো এই হচ্ছে আমার আজকের ইফতার। ইফতারটা রেডি করে নিলাম। তো এই যে এখন হচ্ছে 7:10 বাজে, 15তেই আজান দিয়ে ফেলবে। তো সব কিছু নিয়ে বসলাম, কিছু ফ্রুটস এখানে, সাথে কলা, আর এখানে আছে ডাবের পানি, চিয়া সিড দিয়ে ভিজায় রাখছিলাম যে। আর হচ্ছে এখানে আছে ভিনেগার পানি। আগে নর্মাল পানি খাবো, তারপরে ভিনেগার পানি খাবো, তারপরে হচ্ছে ডাবের পানি খাবো, তারপরে ফ্রুটস খাবো, তারপরে পরেও যে খিচুড়ি রান্না করছি খিচুড়ি খাবো আর কি, পরে নামাজের পর। আমার এই যে কিউইর এই জিনিসটা এত ভালো লাগে দেখতে, কি যে সুন্দর লাগে এই জিনিসটা, অনেক সুন্দর লাগে দেখতে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সবজি খিচুড়িটা এত মজা হয়েছে। মানে আপনি যদি কাউকে দেন সে বুঝতেই পারবে না যে এটার মধ্যে কোনো চাল নাই বা ভাত নাই। ডায়েটের খাবার যদি এত মজা করে পেট ভরে খাওয়া যায় তাহলে আর কি লাগে, তাই না? তা আমি যেভাবে যেটা খাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, আশা করি আপনাদেরও উপকার আসবে। দারুণ হয়েছে, দারুণ। তো ঠিক আছে, আরাম করে খাবারটা খাই। তো আজকে এখানে বিদায় নেব, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।